এই CPIM প্রার্থীর দল বলেছিল ভারত তেরে টুকরে হোঙ্গে, ভারত তেরে টুকরে হোঙ্গে। আমাদের ভারত মাতা, যাকে আমরা মা বলে প্রণাম করি, আমরা তো জন্মেছি এই মাটিতে, মাটির ঋণ নেই, সেই মাকে টুকরো করার কথা বলেছে CPIM. আর CPIM বলেছে ভারত তেরে টুকরে হোঙ্গে। আর এই Dipshita Dhar ইয়াং প্রার্থী, কিন্তু সেই দলের প্রার্থী। আর যৌথ
ভারত তেরে টুকরে হোঙ্গে, সেই দলের প্রার্থী দীপ্সিতা। এবার প্রচারে দীপ্সিতাকে আক্রমণ কবিরের। ভারত ভাগ করার কথা শোনায় CPIM, আর তার দলের প্রার্থী দীপ্সিতা। আমরা দেশকে মা বলি, মাটির প্রতি কোনো ঋণ নেই। প্রচারের ময়দানে এবার দেশভক্তি উস্কে দিয়ে প্রতিপক্ষকে আক্রমণ করলেন BJP প্রার্থী Kavir Sankar Bose. বৃহস্পতিবার বিকেলে শ্রীরামপুর লোকসভার জগদীশপুর হাট থেকে বেনারস রোড ধরে চামরাইল পর্যন্ত রোড শো করেন তিনি। সেখানে তিনি বিএন এক্সপ্রেসের করা প্রশ্ন, দীপ্সিতা প্রচারে দাপিয়ে বেড়াচ্ছেন এবং যা সিঙ্গেল ফুল তাই জোড়া ফুল মন্তব্যের পাল্টা বলতে গিয়ে আক্রমণের ঊর্ধ্বসীমায় পৌঁছান। তিনি বলেন, এই CPIM প্রার্থীর দল বলেছিল ভারত টুকরে হোঙ্গে, ভারত আমাদের মা, তাকে আমরা মা বলে প্রণাম করি, সেই মাটির প্রতি ঋণ থাকা উচিত। সেই মাটিকে টুকরো করার কথা বলছে CPIM. মানুষ এর জবাব দেবে, মানুষ মনে রাখবে CPIM বলেছে ভারত তেরে টুকরে হোঙ্গে, আর সেই দলের প্রার্থী দীপ্সিতা। BJP নয়, জোট করে লড়ছে CPIM তৃণমূল ইন্ডিয়া জোট।
রামলীলার যে মিছিল, সেই মিছিল আপনারাই আমদানি করেছেন, এখন তৃণমূল তাতে অংশগ্রহণ করছে, কি বলবেন?
আচ্ছা, প্রথমে বলি যে CPIM প্রার্থী, তৃণমূল প্রার্থী এইটা কোনোদিনও বলছে না যে আমাদের এই পবিত্র লোকসভা, এই লোকসভার সাথে রাম নাম জুড়ে আছে। যবে থেকে এই জায়গাটা হয়েছে রাম নাম জুড়ে আছে এর সাথে। এবং আমি একজন হিন্দু, আমি একজন রাম ভক্ত, আমি রাম নাম করব। আর সকলকে বলবো যারা রামকে, রামের প্রতি ভক্তি আছে, যারা সনাতনী, তাদের অধিকার আছে রাম নাম করার। তাই জন্য যা মিছিল হচ্ছে, যা শোভাযাত্রা হচ্ছে, সকলে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করুন। এখানে মোদিজির প্রতিনিধি নেই, তাই জন্য এখানকার মানুষের কথাগুলো পার্লামেন্টে উঠছে না। মানুষ এখানে BJP র প্রতিনিধিকে জয়যুক্ত করুক। এই যে জলের প্রবলেম, হাসপাতালের প্রবলেম, স্বাস্থ্য পরিষেবার প্রবলেম, এই ইলিগাল কনস্ট্রাকশনের প্রবলেম, পুকুর ভরাটের প্রবলেম, সবকিছু দিল্লিতে যাবে মোদিজি অবধি। আর আপনারা জানেন মোদিজি কি ফাস্ট কাজ করেন।
CPIM প্রার্থী বলছে যেই জোড়া ফুল সেই সিঙ্গেল ফুল, অতএব ভোটটা এবারে কাস্তা তারাকে দিন, কি বলবেন?
CPIM প্রার্থী তৃণমূল প্রার্থীর জোট ভুলে গেছেন? মানুষকে মনে করাবো, এই CPIM প্রার্থী দল বলেছিল ভারত তেরে টুকরে হোঙ্গে, আমাদের ভারত মাতা, যাকে আমরা মা বলে প্রণাম করি, আমরা তো জন্মেছি এই মাটিতে, মাটির ঋণ নেই, সেই মাকে টুকরো করার কথা বলেছে CPIM. আজকে বলছে এইসব। মানুষ মনে রাখবে এটা, CPIM বলেছে ভারত তেরে টুকরে হোঙ্গে, আর এই Dipshita Dhar ইয়াং প্রার্থী কিন্তু সেই দলের প্রার্থী, আর যৌথভাবে তৃণমূল এবং CPIM লড়ছে। সেই তো ইন্ডি জোট, ইন্ডি জোটে যে নেতারা বসেছিল কারা তারা? CPIM ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, কংগ্রেস ছিল, এই তো ইন্ডি জোট। সবাই একসাথে BJP রাষ্ট্রীয় দল রাষ্ট্র গঠনের লড়াইয়ে নেমেছে, রাষ্ট্র গঠন করবে। মানুষের সারা মোদিজির প্রতি, মানুষের সারা বলছে যে আমাদের উন্নয়ন হয়নি, মানুষ বলছে আমরা কোনো যোজনা প্রকল্প পাচ্ছি না, মানুষ বলছে আমরা মিষ্টি পানীয় জল পাচ্ছি না, মানুষ চাইছে পরিবর্তন, তাই জন্য দুহাত তুলে মোদিজিকে আশীর্বাদ করছেন। দেখুন, তারা তাদের প্রতিনিধিকেই পায়নি এবং তারা চাইছে মোদিজি দিল্লিতে প্রধানমন্ত্রী হবেন, ওনার প্রতিনিধিকে মানুষ এখানে চাইছেন যাতে ওনাদের কথা দিল্লি অবধি পৌঁছায়।
দেখছিলেন।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।